হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে নিয়ে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু সকালে অনেক কাজ ছিল, উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, মানে সকালে আমাদের ঘরে মেয়ে বউদের যে আশেপাশে কাজ থাকে সব কাজই কমপ্লিট হয়ে গেছে আমার। তো কাজ বাজ সেরে জিতুকে ঘুম থেকে তুলে ওকে রেডি করে এই পড়তে পাঠিয়েছি। তারপরে পড়তে পাঠাইনি, মানে রেডি করে রেখেছি, এখনই পড়তে যাবে। তো অঙ্কুশ উঠে পড়েছে, আর এইদিকে ওকে কোলে করে নিয়ে রান্নাটা করছি আমি। এখন রান্না বলতে কুমড়ো দিয়ে, আলু দিয়ে আর কাতলা মাছ দিয়ে রান্না হবে। ভাত রান্না করব, আর হচ্ছে মোচা দিয়ে মোচা দিয়ে মোচা হচ্ছে মাছের মাথাটা দিয়ে মশলা দিয়ে রান্না করব। তো জিতু পড়তে চলে গেছে, আর ওই দেখো পেছনে ও দোকানে এসছে, এখন দোকান খুলতে যেতে হবে আবার। তো রান্না আমার এখনও হয়নি, ভাত সবে হচ্ছে, মাছটা ভাজা হয়ে গেছে। আর এই দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্না করছি। কচি একটা কুমড়ো এনেছিল, ওই কুমড়োগুলো খেতে খুব টেস্টি। তো রান্না হয়ে গেছে তরকারিটা দেখো, আর ভাত এখনও হয়নি। আর মোচাটা সিদ্ধ করে নিয়েছি, মশলা ছাড়ানো হয়ে গেছে, এখন বাড়বো। তো দেখো তরকারিটা রান্না করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে, জানি না কত সুন্দর খেতেও লাগবে। তো তারপরে এই দেখো তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে, সবাই এক এক করে এখন বাড়িতে আমি একাই থাকবো। জিতু পড়তে চলে যাবে, তোমাদের দাদাভাই দেখো মুড়ি খাচ্ছে, খেয়ে কাজে চলে যাবে, আর অঙ্কুশকে নিয়েই এখন চলবে আমার কাজ বাজ। তো চলো ভাত হয়ে গেছে, এখন মোচাটাও বসিয়ে দিয়েছি, মোচা ভাজাও হয়ে গেছে। তো মোচা রান্না করার আগে প্রথমে তেল দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম একটু, আর জিরে সম্বরা দিয়ে আলুটা ভেজে নিয়েছি। তারপরে মোচা সিদ্ধ করা ছিল সেটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো মশলা দিয়ে ভালো করে নেড়ে ওটাকে শুকিয়ে তারপরে মাছের মাথাটা দিয়ে রান্না করে গরম মশলা দিয়ে নামিয়ে রেখেছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সকাল সকাল দেখো বিছানা করা হয়েছে, অঙ্কুশ শুয়ে পড়েছে, ঘুমাবো।
তারপরে রান্না বান্না করে দোকানে এসে দেখো দোকানে এসে অঙ্কুশ খুব খেলা করছিলো।
সামনে থেকে এরকম করে ঘুমাচ্ছে।
তারপরে আবার চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে এখন ভাত খাবো। তো এখন ভাত খাবো, ভাত খাওয়ার আগে আবার অঙ্কুশকে ঘুম পাড়িয়ে নিলাম, নাহলে আমি ভাত খেতে পারবো না। তারপরে জিতু পড়তে গেছিলো, জিতুও বাড়িতে চলে এসছে। তারপরে জিতুকে প্রথমে ভাত দিয়ে দিয়েছি, আর আমার ভাতটাও বেড়ে নিয়েছি। ওই দেখো গরম ভাত ঠান্ডা হচ্ছে। তো জিতুকে আগে ভাত খেতে বসিয়ে দিয়ে তারপরে আমি ভাবছি যে আজকে আর দোকানে যাবো না, এখন আগে অনেক কাজ আছে সংসারে, আজকে প্রচুর জামা কাপড় ধুতে হবে, থালা বাসন ধুতে হবে, ঘরটা আবার একবার ঝাড় দেবো।
তো চলো কাজ বাজ সব কমপ্লিট করি, তারপরে তোমার সাথে কথা বলবো। তো এখন শুধু বিছানাটা তুলবো, জামা কাপড়টা ধোবো, তারপরে ভাত খাবো। কাজগুলো করে নিই, নাহলে আবার ভাত খেতে পারবো না। অঙ্কুশ যদি একবার উঠে যায় তো খেতে খুবই অসুবিধা হয়, কাজগুলো করে ফেললে খুব ভালো হয়, কারণ ওকে নিয়ে ভাত করা যায় না, ওকে নিয়ে ভাত খাওয়া যাবে না।
তো বিছানা দেখো এখনও তুলতেই পারিনি। তো অঙ্কুশকে ঘুম পাড়িয়ে সবে রেখেছি, ওই দেখো ঘুমাচ্ছে অঙ্কুশ।
তো চলো কাজ বাজ করে সারি।
আর এখন সব কাজগুলো সেরে তারপরে আমি খাবো। তো তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে বাড়িতে চলে এসছে, ওকেও খেতে দিয়েছি। তো ফাল্গুনি দিয়ে আজকে মাংস রান্না করেছিল, আমাদের দিয়েছে, তো সেইটা দিয়ে তোমার দাদাভাই খাচ্ছিলো। তারপর আমি স্নান টান করে একবারে পুজো দিয়ে এরকম ভাত খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করছি এখন। তারপরে খাওয়া দাওয়া করে আবার অঙ্কুশকে নিয়ে অনেক ঘোরাফেরা হলো, ঘুমানো হলো। তারপরে আবার বিকালবেলায় দেখো আমি আর অঙ্কুশ দুজনে মিলে এখন দোকানে যাচ্ছি। তো চলো দোকানে যাই। দোকান থেকে রাত্রে বাড়িতে এসে দেখো ময়দা মাখছি, এখন বানাবো রুটি।
রুটি বানাবো কি, এখানে ময়দাটা মাখতে তিন চারবার অঙ্কুশ ঘুম থেকে উঠে পড়েছে, ওর কাছে বিছানায় বসে ময়দাটা মাখতে হয়েছিল। তারপরে আর ভিডিও করতে পারিনি বন্ধুরা, অঙ্কুশ কোলে ছিল যেহেতু। তারপরে রান্না হয়ে রুটি বানানো হয়ে গেছে। তারপরে দেখো আমি খেয়ে নিচ্ছি এখন। আর আমার ছোট্ট মনুটা ওই দেখো দরজায় বসেছে, আমার খাওয়া হলে তারপরে ওকে খেতে দেবো। তো বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখো, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। বাই।